আলহামদুলিল্লাহ, আমার লক্ষ্য উদ্দেশ্য হলো মানব উন্নয়ন, মানুষকে কিছু দিয়ে যাওয়া, জনগণের জন্য কিছু রেখে যাওয়া। তাই সেদিক থেকে লক্ষ্য করে আমি দুবার এমপি এখানে ছিলাম, 91 থেকে 96 আর 2001 থেকে 2006। এই দুইবার এমপি হওয়ার সুবাদে এলাকায় আমি যথেষ্ট উন্নয়নের চেষ্টা করেছি। সকলে বলে আমরা যে সর্বশেষ যে উন্নয়নটা করলাম 2006 সাল পর্যন্ত, বিগত 40 বছরে এমন উন্নয়ন শ্যামনগরে হয়নি। আর বাস্তবতা হলো ওই সময় যেটা আমরা করে রেখে গেছি, তারপরে একটা অবকাঠামো উন্নয়ন হয়েছে বলে আমার মনে হয় না। দু একটি হয়েছে নাম কস্তে, দু একটা রাস্তা হয়তো একটু কার্পেটিং হয়েছে, পানি দেওয়া কার্পেটিং 2 বছর 3 বছরে উঠে গেছে, দু একটা বিল্ডিংয়ে হয়েছে, কিন্তু 90% ক্ষেত্রে কোনো উন্নয়ন সেখানে হয়নি, সব টাকা মারিং কাটিং হয়েছে। আমরা এবার যদি আমরা ক্ষমতায় যেতে পারি, আমার চিন্তা হলো মানুষকে কি আমরা দিতে পারলাম, জনগণকে আমরা কি করতে পারলাম, তাদের লিভলিহুড, জীবনযাত্রার মান উন্নয়ন করা, বেকারদের কর্মসংস্থান করা, তারপরে মাদকাসক্তদেরকে সুন্দর সমাজে ফিরিয়ে আনা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমাদের একটা বড় সমস্যা আছে এখানের ইয়ং যারা যুবতী মেয়ে, তাদের যে বৈবাহিক যে একটা যন্ত্রণা, আমি এক বছর 5ই আগস্ট থেকে এ পর্যন্ত প্রায় ডজন দেড়েক মানে এই দম্পতির আমি তাদের সালিশ বিচার করেছি। সে লক্ষ্য করেছি কিছু যুবক তারা কোনো মেয়েকে বিয়ে করার পরে বিদেশে চলে যায়, গিয়ে তালাক দিয়ে দিয়ে যায়, মেয়ে আর রাখবো না। এই মেয়েটার জীবনে দুর্বিষহ জীবনযাত্রার মধ্যে তারা পড়ে যায়। অনেক আছে এলাকা থেকে আবার 2 মাস 4 মাস পরে তাদের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব নষ্ট হয়ে যায়। এই যে সামাজিক একটা অবক্ষয় এখানে আমাদের সমাজে সৃষ্টি হচ্ছে, এটাকে আমরা গার্ডিয়ানদের সাথে নিয়ে, তারপর জ্ঞানীদের সাথে নিয়ে আমরা কি করে নিরসন করা যায়, মাঝে মাঝে এর জন্যে পাড়ায় পাড়ায় বাড়ি বাড়িতে মানে আলোচনার ব্যবস্থা করা, তাদের ডেভেলপ মানসিক উন্নয়ন করা, যুবকদেরকে প্রশিক্ষণ দেওয়া, যুবকদেরকে মানসিকভাবে অ্যাডভান্স করে তোলা, এই কাজটা একটা বড় কাজ বলে আমি মনে করি, আমরা করবো ইনশাল্লাহ। আমাদের এখানে যে গরিব, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যে ফ্যামিলিগুলো আছে, এটা তালিকা চিহ্নিত করে যারা উচ্চবিত্ত এবং যারা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত, নিম্নবিত্তদেরকে কি করে আমরা মধ্যবিত্তের পর্যায়ে নিয়ে যেতে পারি বিভিন্নভাবে, সে একটা পরিকল্পনা আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ। এরপরে এখানে সবচেয়ে একটা বড় সমস্যা হলো, আমি আগে বলেছি যে মানুষের চলাচলের জন্য রাস্তাঘাট এবং জলপথের জন্য খালের মানে বদ্ধতা, যে সরকারি খালগুলো, বিলের মধ্যে খালগুলো, এগুলো সব দখলদারিত্বে চলে গেছে। আমি চাই এই দখলদারিত্ব বন্ধ করা।
এই দখলদারিত্ব বন্ধ করে মুক্ত করে যে মানুষের কল্যাণে কাজ করা যায়, সেভাবে আমার একটা চিন্তা আছে শ্যামনগরে। শ্যামনগরের প্রশাসনকে একটা সুন্দর পরিবেশে দুর্নীতিমুক্ত প্রশাসন তৈরি করা, এটা একটা বড় কাজ বলে আমি মনে করি। এই গত 16 বছরের যে প্রশাসন যারা ছিল তারা সবাই এক বাক্যে স্বীকার করবে, তারা সবাই দুর্নীতিগ্রস্ত ছিল এবং দুর্নীতিগ্রস্তরাই এখানে তারা কাজ করেছে। কিন্তু গত এক বছর হয়ে গেছে, এখনও সংস্কার করে সব দুর্নীতিমুক্ত করা সম্ভব হয়নি। আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, বর্তমান গভর্নমেন্টও করতেছে। আমরা চাইব যে আমাদের টাইমে যেন আমরা একটা দুর্নীতিমুক্ত প্রশাসন এখানে আমরা খাড়া করতে পারি, জনবান্ধব প্রশাসন আমরা তৈরি করতে পারি। এটা আমাদের প্ল্যানের মধ্যে একটা বলে মনে করি। শিক্ষক সমাজ এখানে আছে, শিক্ষক, কলেজ, হাই স্কুল, মাদ্রাসা, প্রাইমারি শিক্ষক সমাজের এখনো কোনো উন্নতি হয়নি, তাদের জীবনতার মান খুবই খুবই নর্মাল। শিক্ষকদের বেতন ভাতাটাকে আধুনিকায়ন করে, মানে অন্যদের সঙ্গে সামঞ্জস্য রেখে তারা যাতে শিক্ষকরা প্রাইভেট টিউটরের কাছ থেকে সরে এসে ক্লাসে ছেলে মেয়েদেরকে ভালো লেখাপড়া শেখাতে পারে নৈতিকতাভাবে, এদিকে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করব। আমি একবার এমপি হওয়ার পরে আমি শ্যামনগর অডিটোরিয়ামে একটা শিক্ষা সেমিনার করেছিলাম। যশোর বোর্ডের চেয়ারম্যান সাহেব সেখানে ছিল, এখানে বড় প্রিন্সিপাল ছিল, হেডমাস্টার ছিল। শিক্ষা সেমিনার একটা বুকলেট তৈরি করেছিলাম, আমার কাছে সেখানে আছে, পরে আর করতে পারেনি। ওখানে এখানে শিক্ষা ব্যবস্থার কি ত্রুটি সেগুলো চিহ্নিত করেছিলাম, ডেভেলপ করা যায় কি সে চিহ্নিত করেছিলাম। ছাত্র, শিক্ষক, গার্ডিয়ান, এই তিনটার সমন্বয় ছাড়া শিক্ষা ব্যবস্থা ভালো হতে পারে না। ছাত্র, শিক্ষক, গার্ডিয়ান এবং প্রশাসন, এই চারটে সমন্বয় আমরা আশা করব সামনে আমরা এই কাজগুলো আমরা করার চেষ্টা করব। যুবকদের ক্লাব, আজকাল ক্লাবগুলো ওটা ক্যারাম বোর্ড খেলার জন্যে, তাস খেলার জন্যে বা সেখানে একটু একটু আড্ডা দেওয়ার জন্যে, কিন্তু ক্লাবগুলোকে যাতে করে ক্লাবগুলো সামাজিকভাবে ভদ্র পরিবেশে তৈরি হয়, জনবান্ধব তৈরি হয়, সেখানে শিক্ষার থাকে, সেখানে মানুষের মানসিক মানবিক চাহিদা পূরণ হয়, নৈতিক উন্নতি সাধন হয়। একটা ক্লাব হবে, একটা অংশে বই থাকবে, একটা অংশে পত্রিকা থাকবে, একটা অংশে খেলাধুলার ব্যবস্থা থাকবে, একটা অংশে অ্যামিউজমেন্টের ব্যবস্থা থাকবে। এভাবেই ক্লাবগুলোকে সমন্বয় করতে পারলেই যুবকদের মান উন্নয়ন হবে। মাদকাসক্তি থেকে দূরে রাখার জন্য আমাদের চেষ্টা করা আমাদের একটা বড় কাজ। আমাদের সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে ভারতীয় বন্ধুরা তাদের সীমান্তে অনেক মাদকাসক্তির মানে কারখানা তৈরি করেছে। সেখানে মাদক ফেন্সিডিল তৈরি করে ওদের দেশে বিক্রি নিষিদ্ধ, কিন্তু আমাদের দেশে পাচার করে। আমাদের যুবকদেরকে সেটা খেয়েই তারা সেটা গ্রহণ করে তারা আসক্তি হয়ে তার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। এর জন্য মাঝে মাঝে সেমিনার করা, সিম্পোজিয়াম করা, যুবকদেরকে অ্যামিউজমেন্টের ব্যবস্থা করা, এক্সকারশনের ব্যবস্থা করা, সরকারি উদ্যোগে বেসরকারি উদ্যোগে ভালো ভালো জায়গায় নিয়ে যেয়ে তাকে প্রশান্তি দেওয়া, এসব কাজগুলো করতে পারলে সর্বোপরি আমি আগে বলি যে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটা আমার একটা বড় স্বাদ এই শ্যামনগরবাসীর জন্য, যুবকদের জন্যে এবং যুবতীদের জন্যে। এ কাজটা আমরা করবার একটা আশা রাখছি আর কি।
আমি আগে বলেছি, আমাদের সুন্দরবন পর্যটন কেন্দ্র, তারপর জেলে বালুদের অবস্থার উন্নতি, এগুলো সামনে একটা বড় একটা দিক। এগুলো পানি ব্যবস্থা আগে বলা হয়েছে আমাদের যে সুন্দর সুপেয় পানি সব জায়গায় করার ব্যবস্থা করা, সুন্দরবনের একটা বড় সমস্যা সুপেয় পানির ব্যবস্থা। এদিকটা আমরা যেভাবে করলে মানে লজিস্টিক সাপোর্ট পাওয়া যায় এলাকা ভিত্তিক, সেটা আমরা করবো ইনশাল্লাহ। এভাবে আমরা জনগণের মাঝে কাজ করে আমরা একটা পরিবেশ করতে চাই, জনগণের কাছে আমরা স্মরণীয় যাতে হতে পারি সে চেষ্টা আমরা করতে চাই। সকলকে ধন্যবাদ।